এই যে রূপার মা, আমি একটু মাঠে গেলাম, ধানের ক্ষেতটা দেখে আসি। সামান্য জমিতে ধান বুনেছি, ধানের সার বিষ সময় মতো না দিলে সারা বছর না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার আর আসার পথে কিছু চাল ডাল নিয়ে এসো। মেয়েটাকে রাত থেকে না খাইয়ে রেখেছি, তুমি তো জানোই মেয়েটা কেমন।
হ্যাঁ তা তো জানি, এত ভালোবাসি মেয়েটাকে, তবু মেয়েটা আমাদের কষ্ট বুঝতে পারে না।
হয়েছে, যাও, আবার শুনে ফেললে ঝামেলা বাঁধিয়ে দেবে।
হ্যাঁ যাচ্ছি।
রূপা, এই রূপা, একটু বাইরে আয় তো মা। রূপা,
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
যা তো মা, পুকুর থেকে একটু জল নিয়ে আয়।
আমি জল আনতে পারবো না, কাল রাত থেকে আমাকে না খাইয়ে রেখেছো, সেই দিকে খেয়াল আছে তোমাদের? আর এখন বলছো পুকুর থেকে জল নিয়ে আসতে। আমি যদি রাজকুমারী হতাম তাহলে কি আমায় না খেয়ে জল আনতে হতো?
ওরে, তুই তো আমাদের রাজকুমারী, তোকে কি আমরা কম ভালোবাসি?
তোমরা আমাকে মোটেও ভালোবাসো না। আমি যদি তোমাদের রাজকুমারী হতাম তাহলে কি তোমরা আমাকে এমন পোশাকে রাখতে, আবার না খাইয়ে রেখে জল আনতে বলতে?
তুই কেন বুঝিস না মা, তোর বাবা তো আর রাজা নয় যে তোকে দামি দামি পোশাক পরাবে, দামি দামি খাবার এনে দেবে, তোর কাজের জন্য লোক রাখবে।
পোড়া কপাল আমার, তোমাদের এই গরিব ঘরে জন্ম নিয়েছি, কেন যে রাজার ঘরে জন্ম নিলাম না।
ঠিক আছে, পরের জন্মে তুই রাজা রানীর ঘরে জন্ম নিস। এবার যা, পুকুর থেকে জল নিয়ে আয়, যা।
ঠিক আছে যাচ্ছি, তবে পরের জন্ম নয়, আমি এই জন্মেই রাজকুমারী হয়ে ছাড়বো। হ্যাঁ।
কি রে রূপা, তুই জল নিতে এসেছিস?
কেন, এখানে অবাক হওয়ার কি আছে?
না এমনিতেই বলছি, তাছাড়া তুই তো রাজকুমারীর মতো সুন্দর, তোকে কি এই কাজ মানায়? তুই সব সময় দামি পোশাক পরে অন্যকে কাজের জন্য হুকুম করবি, তা না করে তুই নিজেই জল নিতে এসেছিস।
আর বলো না কাকি, পোড়া কপাল আমার। দেখতে রাজকুমারী হওয়ার জন্যে কোন গুণটা আমার মধ্যে নেই, অথচ ভিখিরির মতো চলতে হচ্ছে।
হ্যাঁ, আমি তো তাই বলছি, কি সুন্দর তোর চেহারা। এখন যদি রাজকুমারীদের মতো দামি পোশাক পরিস তাহলে তোকে দেখে কেউ বুঝতেই পারবে না যে তুই গরিবের মেয়ে।
হয়েছে কাকি, আর কাটা খাই নুনের ছিটা দিতে হবে না। তবে আমি রাজকুমারী হওয়ার স্বপ্ন দেখা বাদ দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে থাক, একদিন না একদিন তোর স্বপ্ন সত্যি হতেও পারে।
ঠিক আছে, তাহলে এবার জল নিয়ে বাড়ি যাই, মা আবার চিন্তা করবে যে।
ঠিক আছে, যা।
তুই এসেছিস মা? তোর বাবা এক খুশির সংবাদ নিয়ে এসেছে, আজ তোকে বরপক্ষ দেখতে আসবে। যা, কলস রেখে একটু সেজে গুজে নে, যা।
আমাকে দেখতে আসছে ভালো কথা, কিন্তু সে কোন রাজ্যের রাজকুমার?
এ কি বলছিস মা, আমার মতো গরিবের মেয়েকে কোন রাজকুমার দেখতে আসবে?
তার মানে কোনো রাজকুমার আমায় দেখতে আসছে না, আর তোমরা বলছো এটা খুশির খবর? শোনো, আমি কোনো রাজকুমারকে ছাড়া বিয়ে করব না।
কিন্তু তুই তো সত্যিকারের রাজকুমারী না যে তোকে দেখতে রাজকুমার আসবে।
তাহলে আমি প্রথমে রাজকুমারী হব আর তারপর বিয়ে করব। তুমি এই বিয়ে ভেঙে দাও, আমি কিন্তু কারো সামনে যেতে পারবো না।
রূপার বাবা এখন কি করবে? তোমার মেয়ের মাথায় তো রাজকুমারী হওয়ার ভূত চেপে আছে।
কি আর করব, আগে আমাদের মেয়ের মাথা থেকে ভূত নামাতে হবে, তারপর ওকে বিয়ে দিতে হবে। যাই, ওদেরকে এখানে আসতে নিষেধ করে আসি।
মেয়েটার পাগলামোর জন্য ওর ভাগ্যে যে কি লেখা আছে কে জানে।
যা হওয়ার তাই হবে, একটা মাত্র মেয়ে, আমরা তোকে আর জোর করে কিছু করাতে পারি না।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি গিয়ে ওদেরকে এখানে আসতে নিষেধ করে এসো।
হ্যাঁ যাচ্ছি।
না, আমি এই বাড়িতে পড়ে থাকলে কখনো রাজকুমারী হতে পারবো না। আমাকে অন্য কোথাও গিয়ে রাজকুমারী হওয়ার উপায় খুঁজে বের করতে হবে। কিন্তু দিনের বেলা আমাকে তো চোখে চোখে রাখে, এই রাতের বেলায় আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। হ্যাঁ, আমি এখনই রাজকুমারী হওয়ার উপায় খুঁজতে বেরোবো, তাহলে বাবা মা বুঝতে পারবে না। বাড়ি থেকে তো বের হয়ে এলাম, এখন এখন কোথায় যাই? কে আমাকে রাজকুমারী বানাবে বুঝতেই পারছি না।
এ কি, এই রাতের বেলা মেয়েটা একা একা এদিকে আসছে? মেয়েটা যাবে কোথায়? মেয়েটাকে তো চিন্তিত মনে হচ্ছে।
এই মেয়ে, একা একা এত রাতে কোথায় যাও?
আপনি আপনি কে?
ভয় পেও না, আমি তারা পড়ি। কিন্তু তুমি এত রাতে একা একা কোথায় যাও?
আমি কোথায় যাচ্ছি তা জানি না, তবে যে কোনোভাবেই আমাকে রাজকুমারী হতে হবে। আর আমি রাজকুমারী হওয়ার উপায় খোঁজার জন্যেই বাড়ি থেকে বের হয়েছি।
কিন্তু তুমি রাজকুমারী হতে চাও কেন?
কারণ আমার বাবা অনেক ভালো পোশাক কিনে দিতে পারে না, মাঝে মাঝে আমার না খেয়েও থাকতে হয়, আবার বাড়ির কাজও করতে হয়। কিন্তু যদি আমি রাজকুমারী হই তাহলে আমার অনেক দামি দামি পোশাক থাকবে আর ভালো খাবারও থাকবে। আমাকে কোনো কাজও করতে হবে না, সবাই কত সম্মান করবে। তাছাড়া কোনো রাজকুমার এসে আমায় রানী করে নিয়ে যাবে।
তুমি যা যা পাওয়ার জন্য রাজকুমারী হতে চাইছো এগুলোতে কোনো সুখ নেই। আসল সুখ মা বাবার ভালোবাসায়। তোমার মা বাবা গরিব হলেও তোমাকে যতটা ভালোবাসে এমন ভালোবাসা তুমি কোথাও পাবে না। আর ভালোবাসা তখনই অনুভব করা যায় যখন ভালোবাসার মানুষগুলো কাছে থাকে না।
হ্যাঁ, আমার বাবা মা আমাকে ভালোবাসে, কিন্তু তারা আমাকে দামি পোশাক কিনে দিতে পারে না, ভালো খাবার দিতে পারে না। তাই আমি রাজকুমারী হতে চাই।
ঠিক আছে, তোমার যখন এতই রাজকুমারী হওয়ার ইচ্ছা, আমি তোমাকে রাজকুমারী বানিয়ে দেব।
সত্যি? সত্যি আপনি আমাকে রাজকুমারী বানিয়ে দেবেন?
হ্যাঁ, আমি তোমাকে রাজকুমারী বানিয়ে দেব। এবার তুমি বাড়ি যাও।
কিন্তু আমি বাড়ি গেলে কি করে রাজকুমারী হব? আপনি আমাকে এখনই রাজকুমারী বানিয়ে দিন।
আমি বললাম তো তুমি রাজকুমারী হবে। যাও, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকাল হলে তুমি দেখতে পাবে তোমার স্বপ্ন পূর্ণ হয়েছে, তুমি রাজকুমারী হয়ে গেছো।
সত্যি? আমি ঘুম থেকে উঠলেই দেখতে পাবো আমি রাজকুমারী হয়ে গেছি?
হ্যাঁ, ঘুম থেকে উঠলেই দেখতে পাবে তুমি রাজকুমারী হয়ে গেছো। এবার বাড়ি যাও।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি। পরী তো বলল ঘুম থেকে উঠে দেখবো রাজকুমারী হয়ে গেছি, কিন্তু সত্যি কি আমি রাজকুমারী হতে পারবো? যাই হোক, পরী যখন বলেছে তখন ঘুমিয়ে পড়ি।
এ কি, আমি স্বপ্ন দেখছি না তো? আমি তো সত্যি সত্যি রাজকুমারী হয়ে গেছি। আমার শরীরে দামি পোশাক, কি সুন্দর ঘরের মধ্যে নরম বিছানায় ঘুমিয়েছিলাম, আর ভেতর থেকেই বোঝা যাচ্ছে এটা একটা রাজপ্রাসাদ। তার মানে সত্যি সত্যি আমায় পরী রাজকুমারী বানিয়ে দিয়েছে। এবার আমার স্বপ্ন পূরণ হয়েছে। এখন থেকে আমি অনেক দামি দামি পোশাক পরবো আর দামি দামি খাবারও খাবো। শুভ সকাল রাজকুমারী। হ্যাঁ, শুভ সকাল। কিন্তু তুমি কে? এ কি বলছেন রাজকুমারী, আপনি আমায় চিনতে পারছেন না? আমি আপনার দাসী। দাসী? হ্যাঁ, দাসী। আর রাজকুমার সুরঞ্জিত আপনার সঙ্গে দেখা করার জন্যে মহলের বাইরে অপেক্ষা করছে। আপনি কি তার সঙ্গে দেখা করবেন? কি, রাজকুমার আমার সঙ্গে দেখা করতে এসেছে? এত অবাক হওয়ার কি আছে রাজকুমারী, আপনি নিজেই তো তাকে আসার জন্যে অনুমতি দিয়েছেন। কি, আমি অনুমতি দিয়েছি? হ্যাঁ, আপনি তো অনুমতি দিয়েছেন। আপনি অনুমতি দিয়েছেন বলেই তো সেই মহলে প্রবেশ করতে পেরেছে। যাই হোক, রাজকুমার আমায় দেখতে এসেছে। এই কথা মা বাবা জানলে অনেক খুশি হবে। ঠিক আছে, তাহলে আমার বাবা মাকে একটু ডাকো, আমি তাদের সাথে কথা বলতে চাই। অপরাধ ক্ষমা করবেন রাজকুমারী, আপনার কি হয়েছে? আজ ঘুম থেকে উঠে এমন উল্টাপাল্টা কথা কেন বলছেন? আপনার বাবা মা তো অনেক আগেই মারা গেছে। কি বলছো কি এসব? আমার বাবা মা মারা গেছে মানে? রাজকুমারী, আপনি কি ঘুম থেকে উঠে সব ভুলে গেছেন? আজকের এই দিনেই তো মহারাজ অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন। রানীমা সেই দুঃখ সইতে না পেরে একই দিনেই চলে যান। আর আজকে তাদের মৃত্যুবার্ষিকী। এই দিনটাতে আপনি কষ্ট পাবেন বলে রাজকুমারকে আসতে বলেছেন। না, এ হতে পারে না। আমার বাবা মা মারা যেতে পারে না। পাগলামি করবেন না রাজকুমারী, আপনি কি রাজকুমারীর সাথে দেখা করুন, এতে আপনার মন ভালো হবে। আমি চললাম, আপনার কাপড়গুলো তো গোছাতে হবে, আবার আপনার জন্যে খাবারও তৈরি করতে হবে। ঠিক আছে, যাও। হে কি, আমি রাজকুমারী হয়ে বাবা মাকে হারালাম। এখন এত দামি দামি খাবার আমাকে আদর করে কে খাওয়াবে? মা তো ভালোবেসে পান্তা ভাত খাইয়ে দিতেন। পরি আমাকে কেমন রাজকুমারী বানালো। বাবা মায়ের যদি কাছে না থাকে, এই বিলাসী পোশাক পরে কাকে দেখাবো? কোথায় পাবো সেই পরীকে? না, আর অপেক্ষা নয়, আমাকে অবশ্যই রাজকুমারের সঙ্গে দেখা করতে হবে। তাকে সব খুলে বলতে হবে, হয়তো তিনি আমায় সাহায্য করতে পারবেন।
এসেছেন রাজকুমারী?
হ্যাঁ এসেছি, কিন্তু আমার মনটা ভালো নেই।
চিন্তা করবেন না রাজকুমারী, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, আর এজন্যই তো আমি এখানে এসেছি, যাতে আপনার কষ্টটা কিছু সময়ের জন্য ভুলে থাকতে পারেন।
আপনি যা ভাবছেন তা নয়, আপনি হয়তো সত্যিটা জানেন না। কি থেকে কি হলো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি যা ভাবছি তা নয় তো কি, আপনি এই দিনেই আপনার মা বাবাকে হারিয়েছেন, এটাই তো আপনার কষ্টের কারণ।
ওসব কথা সত্যি নয়, আমি আপনাকে অন্য কিছু বলতে চাই।
আপনার মা বাবা মারা গেছে তার সত্য নয়? ঠিক আছে, কি বলতে চান বলুন।
সত্যি বলতে আমি কোনো রাজকুমারী নই। ভেবেছিলাম দামি পোশাক, দামি খাবার আর দাস দাসীদের নিয়ে রাজকুমারীদের জীবন নিশ্চয়ই অনেক সুখের। তাই গরিব কৃষকের মেয়ে হয়ে রাজকুমারী হওয়ার স্বপ্ন দেখেছিলাম। এক পরী আমার স্বপ্ন পূরণ করে আমার রাজকুমারী বানিয়েছিল। কিন্তু তখন যখন শুনলাম আমার বাবা মা নেই, তখন সব সুখ ভেঙে চুরমার হয়ে গেল। এখন বুঝতে পারছি গরিবের মেয়ে হয়েও আমি কত সুখে ছিলাম। বাবা মায়ের ভালোবাসার কাছে এই দামি খাবার, দামি পোশাক সবই তুচ্ছ।
এসব কি বলছেন রাজকুমারী? আমি আপনাকে ছোটবেলা থেকে চিনি, আপনি কেন গরিবের মেয়ে হতে যাবেন?
বিশ্বাস করুন, আমি কোনো রাজকুমারী না, আমি এক গরিবের মেয়ে। এক পরীর মাধ্যমে আমি রাজকুমারী হয়েছি।
এমন কথা বললে বিশ্বাস করব কি করে? আপনি যে আমার অনেক চেনা।
সব বিশ্বাস করবেন, তার জন্যে আমাকে সেই পরীকে খুঁজে বার করতে হবে, তাহলেই সব বুঝতে পারবেন। ভেবেছিলাম আপনি আমায় সাহায্য করবেন, কিন্তু আমাকে সেই পরীকে খুঁজে বার করতে হবে।
শুনুন রাজকুমারী, আপনি যা বলছেন তা কোনোদিনও বিশ্বাস করার মতো না। তবে আপনি যদি গরিবের মেয়ে হয়ে থাকেন তাহলে পরীকে খুঁজে বের করে আপনি আপনার মা বাবার কাছে ফিরে যান, নয়তো আমি কোনোদিনও আপনার কথা বিশ্বাস করব না। হুম,
ঠিক আছে, আমি যে করেই হোক সেই পরীকে খুঁজে বার করব।
ঠিক আছে, তাহলে এবার আমি চললাম।
আমি এখন সেই তারা পরীকে কোথায় খুঁজে পাই? না, যে করেই হোক সেই পরীকে খুঁজে বার করতেই হবে।
রাজকুমারী, আপনার জন্যে নতুন পোশাক গুছিয়ে রেখেছি, আপনি সেগুলো থেকে যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। আর আপনার জন্যে অনেক ধরনের নতুন খাবার রান্না হয়েছে, চলুন সেগুলো খাবেন, চলুন। না, আমার কিচ্ছুটি ভাল লাগছে না। এত দামি পোশাক, এত দামি খাবার, এত কাজের লোক, তবু আমার মনে কোনো শান্তি নেই। তাহলে চলুন আমি আপনার হাত পা টিপে দিই, এতে আপনার ভালো লাগবে রাজকুমারী। না, আমার কিছুতেই ভালো লাগছে না, যাও আমাকে একটু একা থাকতে দাও। জি হুকুম রাজকুমারী।
রূপার রাজকুমারী হওয়ার স্বপ্ন সত্যি হল, কিন্তু সেই স্বপ্নের আড়ালেই লুকিয়েছিল গভীর বেদনা। বাবা মাকে হারিয়ে রূপা বুঝতে পারল বাবা মার ভালোবাসার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। নিজের ভুল বুঝতে পেরে সে পরীকে খুঁজতে লাগল। এদিকে সন্ধ্যা নেমে এলো, চারদিকে অন্ধকার নেমে আসলো। রাজকুমারী রূপা চিন্তিত হয়ে তার কক্ষে দাঁড়িয়ে একাগ্র মনে শুধু মা বাবার কথাই ভাবছিল।
আজ আমি রাজকুমারী, অথচ আমার পাশে আমার বাবা মা নেই। এত বড় প্রাসাদ, এত বিলাসিতা, এত দামি পোশাক, এত দামি খাবার, তবু মনে কোনো শান্তি নেই। এখন আমি বুঝতে পারছি পরী ঠিকই বলেছিল, কিন্তু আমি এখন পরীকে কোথায় খুঁজে পাই? পরীকে না পেলে আমার ভুল আমি কি করে শুধরাবো? আপনি এসেছেন?
হ্যাঁ, এসেছি। কিন্তু তুই তো রাজকুমারী হয়েছিস, তোর মনের আশা পূর্ণ হয়েছে, তারপরও কেন আমাকে খুঁজছিস?
হ্যাঁ, আমার মনের আশা পূর্ণ হয়েছে, কিন্তু এ জীবন আমি চাই না। আমি আমার বাবা মাকে চাই।
কিন্তু তুই তো তোর মা বাবাকে ছেড়ে রাজকুমারী হওয়ার জন্যই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলি।
আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি। বাবা মায়ের ভালোবাসার কাছে এসব দামি পোশাক, দামি খাবার সবই তুচ্ছ। আপনি আমার বাবা মাকে ফিরিয়ে দিন।
ঠিক আছে, আমি তোর মা বাবাকে ফিরিয়ে দিতে পারি, কিন্তু তোকে আগের মতো গরিব হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি গরিব হয়েই থাকবো, কিন্তু আমার বাবা মাকে আমি চাই। আপনি আমার সবকিছু আগের মতো করে দিন।
ঠিক আছে, তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস, আমি সব কিছু আগের মতো করে দিচ্ছি।
এ কি, তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখলাম? যাই হোক, যেহেতু আমি আমার ঘরে ফিরে এসেছি, তার মানে বাবা মা এখানেই আছে।
মা, তোমার কিচ্ছু হয়নি তো?
এসব কি বলছিস? আমার আবার কি হবে?
বাবা, বাবা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কোনোদিন তো এভাবে আমাদের বলিস না। আজ এভাবেই বলছিস কেন? আমরা তো তোকে রাজকুমারীর মতো রাখতে পারি না।
না বাবা না, আমি আর রাজকুমারী হতে চাই না। আমি তোমাদের মেয়ে হয়েই থাকতে চাই।
এই এক রাতের মধ্যে কি এমন হলো যে আমার মেয়ের মাথা থেকে রাজকুমারী হওয়ার সকল ভূত নেমে গেল?
কিছুই হয়নি বাবা, তবে আমি তোমাদের হারাতে চাই না। আমি তোমাদের গরিব মেয়ে হয়ে তোমাদের পাশে থাকবো।
পাগলি মেয়ে একটা, তোকে কি আমরা কখনো পর করব? রূপার মা, যাও তাড়াতাড়ি আমাদের মা ছেলেকে কিছু খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি, চলো।